টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি আসন থেকে BNP র মনোনয়ন প্রত্যাশী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদ আবারও তার মানবিক কাজের মাধ্যমে অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। ধনবাড়ী উপজেলার পাইস্কা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের প্রতিবন্ধী জাহাঙ্গীর আলমকে একটি নতুন ঘর তৈরি করে দিয়েছেন তিনি, যা পেয়ে অসহায় পরিবারটির মুখে এখন স্বস্তির হাসি।
আজাদ ভাই আমার একটা ঘর দিচ্ছে, এতই খুশি আমি।
শারীরিক প্রতিবন্ধকতার কারণে জাহাঙ্গীর আলমের নিজের কোনো ঘর ছিল না, এমনকি নতুন ঘর তৈরির সামর্থ্যও তার ছিল না। বহু জায়গায় সাহায্য চেয়েও যখন কোনো ফল মেলেনি, ঠিক তখনই তারা কর্নেল আজাদের শরণাপন্ন হন। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদ জাহাঙ্গীর আলমের অসহায়ত্বের কথা জানতে পেরে কালক্ষেপণ না করে দ্রুত তার পাশে দাঁড়ান। তিনি তাৎক্ষণিকভাবে একটি নতুন ঘর নির্মাণের আশ্বাস দেন এবং তার ব্যক্তিগত উদ্যোগে কাজটি সম্পন্ন করার ব্যবস্থা করেন। এই মানবিক উদ্যোগে উপস্থিত ছিলেন স্থানীয় BNP নেতাকর্মীরাও।
জায়গা নেই, ওনার বাড়ি, ওনার ওয়াইফ একজনের ঘরে থাকে, আর উনি এক একদিন এক এক বাড়িতে থাকে আর কি, আর তার সন্তানটা আবার আরেক জায়গায় থাকে। এই গল্পটা যখন আমার এই এলাকার যারা সহকর্মী তারা যখন আমাকে বললো আর কি, তখন আমরা চিন্তা করলাম যে আমরা তো এরকম কাজ করতে পারি বা করি, এই জন্যই মূলত আসা।
নতুন ও সুরক্ষিত একটি ঘর পেয়ে জাহাঙ্গীর আলমের পরিবার এখন সীমাহীন আনন্দিত। তারা জানান, জীবনে কখনো ভাবতে পারেননি যে নিজেদের এমন একটি নিরাপদ আশ্রয় হবে। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদের এই মানবিক কাজ শুধু একটি পরিবারের মুখে হাসি ফোটায়নি, বরং তার জনসেবামূলক মানসিকতা এবং স্থানীয় জনগণের প্রতি দায়বদ্ধতার এক উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করেছে।